নুরাই গ্রামের এক মধ্যবিত্ত ছেলে। হঠাৎ করে নেমে আসা এক ভয়ঙ্কর দুঃখ কষ্টের ছায়ায় তাকে থাকতে দেয়নি দেশের মাটিতে। আজ মালয়েশিয়ার মাটিতে দুঃখে কষ্টের সঙ্গে লড়াই করে চলতেছে তার প্রতিদিন। দেশের মাটিতে তার বাবা প্রায়ই মৃত্যুশয্যায়। দেশে থাকতে নুরাই জানত না তার জীবনে এমন ভয়ঙ্কর দৃশ্য নেমে আসবে। গ্রামের অন্য সকল ছেলেদের মতো সুখে শান্তিতে দিন কাটাতো, কখনো নদীর পাড়ে, কখনো ফুটবল মাঠে, অথবা কখনো নৌকা নিয়ে ঘুরে বেড়াতো। আজ নেই তার কোনো বন্ধু, নেই কোনো আড্ডা, নেই আগের স্বপ্নের সেই দিনগুলো। এখন দিন শুরু হয় কাজের মাঠে, কখনো কখনো রাতও গড়িয়ে যায়।
এত কষ্ট প্রবাসে আগে জানলে আসতাম না, দেশে দিনমজুরের কাজ করতাম। তাড়াতাড়ি রান্না বান্না করছত নি?
না ভাই, সকালে রান্না করি নাই, যা আছে খেয়ে নাও।
কি সকালে রান্না করছত না?
জি না ভাই, শরীরটা অনেক অসুস্থ তাই।
খাবার টাবার ভালো আছে?
জি ভাই, আছে।
তুই এটা ক্লান্ত রে, সারাদিন কাজ করতে করতে। কি ভালো লাগছে, সব নষ্ট হয়ে আছে। কোনো একটা জিনিস আজ পর্যন্ত ভালো হইলাম, নিজে না করলে কিছুই ভালো পাওয়া যায় না। হ্যাঁ?
ডাক্তার সাহেব আইবা বা বুঝছেন নে, সবটা ঠিক হয়ে যাবে, আমার কম বুঝছেন নে, খান্দন না জানে। ডাক্তার সাহেব আইরা, আমি ফোন দিছি আইরা।
সালাম আলাইকুম।
ইয়া ডাক্তার সাহেব আইছেন নি?
আচ্ছা, আর যতটুকু দেখার আমি দেখে যাইতেছি, ঠিক আছে? তোমার বড় কতটুকু চিকিৎসা লাগে আমি সব দিয়ে যাইতেছি, ঠিক আছে? পরবর্তীতে যা করা লাগে করবো না, এখন ঘরে নিয়ে চলো।
আচ্ছা ডাক্তার সাহেব, আল্লাহ আপনার ভালো করবেন।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কিছু বাজার নিতাম আসলাম ভাই।
নেটটা কি কি দিলা?
এক পোয়া ডাইল দেন।
ডাইল দিত।
আর এক পোয়া চিনি দিল, এক পোয়া মুড়ি আনিও, আর ছোট একটা ব্যাগ দিল। কত হয়েছে ভাই?
20, 30, 270 টাকা।
আগের খাতায় উঠাইয়া রাখি দাও, টাকা আইতে একটু লেট হয়ে গেছে বুঝছেন নি?
আগর
আপনারে আমি পরের মাসে টাকা আসার পরে দিব।
টাকা তো উঠাইয়া রাখতাম পালা কথা, আগর টাকাও রইল, এখন আইয়া হইলাই বাকি। এখন বাকি দিতে দিতে তো আমার জীবনটা ধ্বংস হইয়া আছে। আমি মানুষের কাছে দাঁড় করি আনি, আনিয়া তোমার দান্ডে বাকি দেই, খাওয়াইয়া টেকা পাই না। এ লইয়া কইলা আই না খাই, খাইলা ভরু, ইটা করে দেওয়া সম্ভব না ভাই। আজকের টাকা যদি দিতে পারো তে মাল দেও, আর টাকা দিতে পারো না আমার ব্যাগটা দিয়ে দিও।
ভাই বুঝি আর ভাই, আমরা একটু দুঃখ বুঝতে হইব ভাই, আমরা তো টাকা দেন না রে ভাই, বুঝছেন নি?
আরে ভাই কত দুঃখ বুঝবো, কত দুঃখ বুঝবো।
টাকা দেন
আপনি ব্যাগ দুঃখ আর বাকি দেওয়া যাইতো না, আগর টাকা দেখবা দিয়া আপনি খরচ নিন জানি। এখন দেওয়া যাইতো না,
এইবারের মতো যদি দিতেন তাইলে একটু আমরা সুবিধা হইতো, বুঝছেন?
না দেওয়া যাইতো না তো আমার দোকান খালি দিব কিলা মাল, এখন দেওয়া যাইতো না। দেখবা আপনি দেখবা।
মুদি বাজারে গেলাম, বাজার দিল না। এবার ঔষধের দোকানে যায়, আব্বা খুব বেমার, দেখি আব্বার লাগে কিছু ওষুধ নিতে পারিনি। ডাক্তার ভাই, আমার সিলিপ দেখে কিছু ঔষধ দাও, আর আব্বা খুব অসুস্থ, এই ওষুধ গুলা না নিলে আব্বার বেমার দিন দিন বাড়তেই আছে।
ভাই নগদটা বাকি হইব
টাকা আইতে একটু লেট হয়ে গেছে বুঝছেন নি? আমার এই মাসের
না ভাই, প্রতি মাসে আগের বাকিগুলো রইলো ভাই। এটা দেখুন দোকান থেকে ব্যবসা কয় টাকা লাভ হয় ভাই? প্রতিদিন আপনি বাকি দিতে আছেন, ব্যবসা তার কয় টাকা ইনকাম হয় আর লাভ বা কয় টাকা হয়?
এই মাসের মতো দিতে হবো, বাকি বেশি অসুস্থ।
না ভাই, প্রতিদিন প্রতিদিন ঔষধ দিতে খালি বাকি দেয়, বাকি দেয়, আর বাকি দেওয়া দিচ্ছে না ভাই। তুমি চলে যাও ভাই, তুমি চলে যাও।
আমি আর তোমার লগে নাই ভাই, যেন যাই বেজ্জত করো তুমি না, তুমি তোমার পথে যাও, আমি আমার পথে যাই। কালকে থেকে তুমি আমার লগে চলবে না।
ভাই টাকা না থাকার কারণে বন্ধু ভুলে গেলে রে ভাই।
কি রে, এটা নুরাইর ভাই না?
হ ভাই, নুরাই ভাই।
ওই দাঁড়া।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, কিতা খবর, আছোস কেমন?
ভালো আছি ভাই।
ভালো আছোস তো? তো ভালো থাকস দাঁড়া, ভালো তো থাকি না আমরা, বুঝছিস নি? গ্রামের হাল অবস্থা কোন খোঁজ খবর রাখস নি? গ্রামে তোর লেগে চলা যায় না। এখান থেকে সুদে টাকা আনছস, এবারে সুদে বেড়া ধরে রাখছে, ঋণ আনস মাস থেকে ঋণের দ্বারা টাকা হয়েছে, ওই কিস্তিতে টাকা আনছস, কিস্তি আমরা ধরে, বুঝছিস নি? তোর বাপে জ্বালাইছে সারা জীবন, তোর ভাই জ্বালাই ঠিক গেছে, এখন তোরা জ্বালাইছিস নাকি? গ্রামে তো বাইরে যায় না।
ভাই আমার অবস্থা তো আগে ভাই ইলা আসিল না, বুঝছেন নি? ভাই বাবা খুব অসুস্থ হওয়ার কারণে ভাই ঋণ টিন করিয়া বিদেশ গেছে, বুঝছেন নি? এখন বিদেশ যাওয়ার পরে ভাইয়ের অবস্থা ভালো নাই, বিদেশ টাকা দেয় না 2-3 মাস থাকিয়া। আর ভাইয়া টাকা পান না, দিতে পারেন না হিসেবে আমি বাজারে ঘাটে এখানে সেখানে সব জায়গায় আমি লঞ্চিত বঞ্চিত হচ্ছি ভাই। আপনি অন্তত পক্ষে আপনি একটু যদি হয়, একটু ম্যানেজ করে দিন।
আমি আর কত চালাইতাম? তোরা গ্রামে গ্রামে দেখু ঘুরে দেখছিস নি গ্রামের কি হাল অবস্থা, তোর কি অবস্থা, তোর ভাই কি গ্রামে কি করে থুয়ে গেছে, তোর বাপে জ্বালাইছে, তোর ভাইও জ্বালাইছে, এটার খবর তোরা যাই না রাখিস, বুঝছিস নি? যা, আর যাই না দেখে দিই।
ভাই ঠিক আছে, বহুত আগে কেন শুনছি, ঠিক আছে।
ঠিক থাকতো না বেটা, সারা জীবন জ্বালাইছে বেটা তার বাপে, জানোস নি, আর তার ভাইও। এখন তো মনে করস না তাই রে গাড়ি, এখন তো মনে করস না তার ভাইও জ্বালাইছে। এখন আমার চিন্তা হয়েছে কি বুঝছিস নি, তার এই গ্রাম সারা কর্মী এলাকা থেকে।
কিতা আছে ভালো আছো নি? ওই আমি আছি আছি মোটামুটি ভালা। আব্বার কিতা খবর? আরো বেশি অসুস্থ নি তাই? সেখানে কিতা হয়েছে? ওষুধ বষুধ আনছত না নি? ডাক্তারে কোন দিত নাই। কিতা কস, চাউলও শেষ, দোকানদারে দিছে না নি? কিস্তিওয়ালাও আইছিল নি? কিস্তি আচ্ছা হইব হইব ভাই, যদি বেতন পাই এমনি সবরে দিবাই। কিস্তি আলারে বুঝে হোক কিতা করবা ভাই, ইনো বেতন পাই আর না। আচ্ছা তুই কান্দিস না ভাই, আছে এমনি ব্যবস্থা করবো ভাই, আছে হইব, সব লাইন হইব ভাই, সব লাইন করবো, সমস্যা নাই। তুমি চিন্তা করো না, সব লাইন হইব ভাই, ব্যবস্থা করবো। না না, কান্দার দরকার নাই ভাই, কান্দার দরকার নাই, সব লাইন হইব, সব ব্যবস্থা হইব ভাই, করবো। হয় হয়।
ও নুরাই, নুরাই, ও নুরাই, নুরাই ভাই, কি হয়েছে তোমার? নুরাই ভাই, ও নুরাই, দরজা খুলে না কেন? ও নুরাই ভাই, নুরাই ভাই, দরজা খুলে না ভাই। ধ্যাৎ। ও ভাই, আরে ভাই, তুই তো কিতা করলি রে ভাই? আরে ভাই, ও নুরাই ভাই, নুরাই ভাই, ও নুরাই ভাই, ও নুরাই ভাই, নুরাই ভাই, আরে ভাই, এটা কিতা করলি রে ভাই? তুই আজ মরলে খাইলে আমার কিতা হইলো না? তুই কেন বুঝলি না বলে আমরা প্রবাসী আইছি, কেন জানোস না তুই? আমরা প্রবাসী মানুষ, আমরা মরলে আমরা পরিবারের কিতা হইব, কেন জানোস না তুই? তুই এই পাগলামি করস কিতা লাগি রে ভাই? তুই একা মরতি রে ভাই?
ভাই আর কইস না ভাই, আমার দুঃখে কলিঞ্জা ফাটের। অত টাকা ভাঙ্গিয়া বিদেশ আইছি, 3 বছর গেল, অথচ বাড়ির লাইকা দেশের লাইকা কিছু করতে পারলাম না। আর আমার বাবার অবস্থা আরো খারাপ হয়েছে রে ভাই। আমার বাবা মরবা কি বাইসবা আল্লাহ জানেন। আর এদিকে ওষুধও নাই, ডাক্তারে ওষুধও দেন না। না জানি কোন সময় দুঃখ সংবাদ আয়। আল্লাহ হেফাজতের মালিক, আল্লাহ ছাড়া কেউ জানে না ভাই। আল্লাহ ছাড়া কেউ জানে না।
খান না ভাই, খান না, খান না, আমরা আছি তো, চিন্তা করিও না ভাই, চিন্তা করিও না। আচ্ছা ভাই, চিন্তা করিও না, বুঝছো নি? আমার কাছে যে টাকা আছে ওই টাকা আমরা আপনার বাসায় পাঠিয়ে দেবো, বাদে পরে আমরা বন্ধু বান্ধব মিলে আপনার বাসায় টাকার ব্যবস্থা করে দেবো ভাই, চিন্তা করিও না ভাই, বুঝছেন?
বাইরে একটা ফোন দিয়া দেখি ওষুধ নিল কিনা। হ্যালো, ওয়ালাইকুম সালাম। কিতারে বালা আছত নি? ওই আমি বালা আছি, আল্লাহর মতে বালা আছি। হইছে কিছু টাকা পাঠাইছি, জো নাই ও তারেকে তার বন্ধু বান্ধবের কাছ থেকে মিল করিয়া পাঠাইয়া দিছে। এখন এক কাম কর, ডাক্তারের ঘরে যা, গেলে কিছু টাকাও দিব আর ঔষধও দিব, আবার ঔষধ নে। যা কস। ওই কিতা কস, কিতা কস, আব্বা নাই।
কি হয়েছে ভাই? কি হয়েছে?
এরকম হাজারো ঘটনা আমাদের সমাজে প্রতিনিয়ত ঘটেই চলতেছে। যদি কারো জীবনের সাথে মিলে যায় তাহলে আমরা আন্তরিকভাবে দুঃখিত।